আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সামনে কিছু পিসিবি বোর্ড নিয়ে আসলাম, ডিজিটাল নাইন পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে যে ডিএসপি পিওর সাইন ওয়েভ। এসব বোর্ডগুলো আজও পুরোপুরি কাজ হয় নাই, এগুলোর কাজ চলতেছে। এটাও ডিএসপি পিওর সাইন ওয়েভ। সবগুলো বোর্ডেরই কাজ চলতেছে, এগুলো আজও কমপ্লিট করা হয় নাই। আর এটা nine point five digital, nine point five digital. দেখেন আমাদের বোর্ডগুলো কত উন্নত মানের, ইন্ডিয়ান পিসিবি বোর্ড। আমরা যে মাদারবোর্ডটা গাঁথি না, কোনো পার্টস আমরা কমতি রাখি না। এগুলাতে এটাতে কিছু পার্টস আজও মিসিং আছে, আজও লাগানো হয় নাই, আজও কাজ চলতেছে। কোনো পার্টস আমরা মিসিং রাখি না, কম দিই না। দেখেন আমাদের মাদারবোর্ডের পার্টসগুলো গাঁথা কত ফিনিশিং, কত ফিনিশিং করে গাঁথা। তো আজও কাজ চলতেছে, কাজ ফাইনাল হয় নাই, কমপ্লিট হয় নাই। আর এটা যেটা দেখতেছেন ডিএসপি পিওর সাইনার, এটা ডাবল লেয়ারের বোর্ড। এটা দোনো পাশেই আপনার শোল্ডারিং করা, যেহেতু কোনো প্রকারেই লাইন মিসিং না হয়। এটা complete board, high high heat sink দিয়ে করা। বত্রিশশো পাঁচ বত্রিশশো পাঁচ মসফেট অরিজিনালটা দিয়ে করা, মেক্সিকো। এটা হচ্ছে মেক্সিকোর অরিজিনালটা, লাল মসফেট যেটা বত্রিশশো পাঁচ, ওইটা দিয়ে করা। কারো যদি ভালো মানের ডিজিটাল আইপিএস প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে sine wave, D S P, square, solar I P S, সব ধরনের আইপিএস আমরা বানাই থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।